হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক অনেক দিন পর একটা লং ভ্লগে সকলকে welcome. ভ্লগটা দেখো সকলে, এটাই অনুরোধ রইল। আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো ভ্লগটা পুরোটা দেখলে পরেই তোমরা জানতে পারবে। এখন আছি আমার বাড়ি মানে মল্লারপুর, মল্লারপুর স্টেশনে। মল্লারপুর স্টেশন থেকে রাত 9:30টার যে ট্রেনটা আছে ময়ূরাক্ষী এক্সপ্রেস, আমরা সেটা ধরে যাব এখন দেওঘর। তারপর দেওঘরে কি হবে সেটা তো সেখানে দেখতে পাবে। এবার মল্লারপুর স্টেশনটা একবার দেখিয়ে দে একবার। তো এটা হচ্ছে আমাদের মল্লারপুর স্টেশন। এরকম করে আমি প্রথমবার ব্লগ করছি, সকলে কিন্তু দেখবে পুরোটা।
আমরা যাব মল্লারপুর থেকে রাত 9:30টার ময়ূরাক্ষী এক্সপ্রেস ধরে, তাতে করে দেওঘর। আর দেওঘরে গিয়ে ছিল কিন্তু সেদিন রাতে আমাদের দেওঘরে স্টে। আমরা যাচ্ছি ইন্ডিয়ার বাইরে, আর ইন্ডিয়ার বাইরে Passport Visa ছাড়া কোথায় যেতে পারি সেটা তো তোমাদের একটা ধারণা হয়ে গিয়েছে যে ইন্ডিয়ার বাইরে গেলে পরে এখানেই যাওয়া যাবে। আর দেখো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি দেওঘর স্টেশনে। আর দেওঘর স্টেশনের বাইরে কিন্তু ছিল বিশাল বড় একটা পতাকা, কিন্তু আমরা সেই দিকে বেরোয়নি, উল্টো দিকে বেরিয়েছিলাম। আর দেখো দেওঘরের শিব মন্দিরের আদলেই কিন্তু স্টেশনটা তৈরি করা হচ্ছে। আর আমরা হোটেলে পৌঁছে গিয়ে কিন্তু রাত্রেবেলা খিদে পাওয়ায় খেয়ে নিয়েছিলাম তরকা রুটি আর মিষ্টি। আর তরকা রুটি মিষ্টি খাওয়ার পর দেখছিলাম যে আমাকে মিষ্টির মতো লাগছে কিনা, কিন্তু আমাকে তো লাগছে টেরি।
The next day.
এখন আমরা আছি হচ্ছে জসিডি স্টেশনে। কালকে রাতে পৌঁছেছিলাম আমরা দেওঘর। আর দেওঘর থেকে আমরা রাতে স্টে করে এখন আমরা আছি জসিডিতে। জসিডি থেকে আমরা ট্রেন ধরে যাব হচ্ছে গিয়ে রাকসাল। ওখানে গিয়ে কি প্ল্যান আছে আমি জানি না, তো আগে রাকসাল পৌঁছাই, তারপর বাকি ব্লগটা আমি কন্টিনিউ করব। তো ব্লগটা দেখতে থাকো। কালকে রাতে এতটাই ঠান্ডা ছিল, ঠান্ডার চোটে আর ঘুমের চোটে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। এই স্লিভলেস জামাটা ভেবেছিলাম গরম হবে, মানে জানোই তো এখন কীরকম টাইপের একটা গরম, তো সেই জন্য এরকম একটা জামা আমি বেছে নিয়েছিলাম কমফোর্টেবলি যাওয়ার জন্য। এত ঠান্ডা লেগেছে কালকে ট্রেনে আমার, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শুধু আমার নয় সবার। কিন্তু সকাল যেই হলো, যেই মানে একটু রোদ পড়বে, ঠান্ডা থাকবে, সেরকম একটা ওয়েদার হবে, ভাল লাগবে, ওরকম কোনো কিছু নয়। সকাল যেই হয়েছে এত গরম লাগছে, এত রোদের ছিটা লাগছে যে কি বলবো, মানে প্রচণ্ড গরম বলার বাইরে।
এখন আমাদের দেশের যুদ্ধকালীন পরিস্থিতি, তবে যুদ্ধকালীন পরিস্থিতি হোক বা কোনো নর্মাল সিচুয়েশনই হোক, যদি এই সকালবেলাতে বড় পতাকা যদি আকাশে উঠতে দেখা যায় তাহলে কিন্তু মনে একটা আলাদা রকমেরই শান্তি লাগে। দেওঘর স্টেশনের পতাকাটা ছিল আরও অনেক অনেক বড়। যত বড় পতাকা আমি দেখতে পাই তত যেন আমার মনে শান্তি আরও বেশি বেশি বৃদ্ধি পায়। মানে এ এক আলাদাই শান্তি যা বলে বোঝানো যায় না। পুজো করলেও এক আলাদা শান্তি হয়, আর দেশের পতাকা দেখলেও আলাদা রকমেরই শান্তি হয়। আর জসিডি থেকে আমরা ট্রেনে চেপে ট্রাই করেছিলাম লিট্টি চোখা, যা খেতে খুব খারাপ ছিল না, তবে বলবো না যে খুব ভালো ছিল সেটাও নয়। আর তারপর কিনে নিয়েছিলাম লেস।
এত বড় চিপসের প্যাকেটে আসল রহস্য চিপস দেখতেই পাওয়া যায় না। চিপস দেখি, এইটুকু চিপস।
তো যাই হোক, ওইটুকুনি চিপস খেয়েই পেট ভরিয়ে, মানে পেটের শান্তি করে তারপর খেলতে শুরু করেছিলাম লুডো। জানো তো এই লকডাউনের টাইমে না আমরা বাড়িতে প্রচুর লুডো খেলতাম, ছাদে গিয়েই হোক বা ঘরে বসেই হোক। আর আমার ভাই হেরে গেলে পরে এমন কান্না করতো যে তা বলার বাইরে। আর তারপর কিন্তু আমরা রক্সলে পৌঁছেই হোটেলে গিয়েছিলাম, আর হোটেলে গিয়েই কিন্তু আমরা খাবার খেয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমার বাবা যেহেতু ট্রাভেলসের বিজনেস করে, তো এটা কিন্তু সেই একটা ট্যুর অর্গানাইজ করেছিল আর আমরা গিয়েছিলাম। আর এটা ছিল খাবার।
The next morning.
Hello everyone, এখন আমি করছি আমার মেকআপ। এটাকে তোমরা থার্ড ডে বলতে পারো। মানে আমরা 29 তারিখ তো রাত্রেবেলা বেরিয়েছিলাম, আর তারপর 30 তারিখ ট্রেনে ছিলাম। আর আজকে আমরা যাব হচ্ছে পোখরা ভ্যালি। মানে পোখরা ভ্যালি যাওয়ার জন্য আজকে আমরা গাড়ি ধরবো। এখন আমরা আছি রক্সলে। রক্সল থেকে আমরা পোখরা ভ্যালি যাব, তো তার জন্য গাড়িতে যাব, 7-8 ঘন্টা টাইম লাগবে। কিন্তু দুদিন তো পেরিয়ে গেল, আমি এতগুলো যে জামা এনেছি আমাকে তো পরতে হবে, সেই জন্য আমি সুন্দর করে মেকআপ করতে বসে গিয়েছি। আর মেকআপ করার পর, মেকআপ মানে খুব একটা নয়, জাস্ট একটা নর্মাল। আর তারপর মেকআপ করার পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করবো, তো দেখতে থাকো।
এরপর আমি মুখের মধ্যে থোপতে শুরু করে দিয়েছিলাম মেকআপ। আর দেখতেই পাচ্ছ এখানে আমি নিচ্ছি ভূতের মতন পাউডার। অ্যাকচুয়ালি আমি মেকআপের প্রসেস জানি না, তবে যেইটুকু জানি সেটুকুই আমি করি। আর এরপর আমরা ঘোড়া গাড়িতে চেপে গিয়েছিলাম রক্সলে। আর ঘোড়া গাড়িতে কিন্তু বেশ অনেক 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 দিন পর চাপলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ নেপালের বর্ডার, নেপালের গেট। আর আমরা কিন্তু এসেছি নেপাল 5 দিনের জন্য, আর মানে যাওয়া আসা ধরে 7 দিন। আর এই যে আমরা নেপালের বর্ডার থেকে এবার আমরা নেপাল চলে এসেছি। <laughs> মানে বলতেই পারো কোনো রকম Passport Visa ছাড়াই যদি অল্প দিনের জন্য কোথাও ঘুরতে যেতে চাও তো নেপাল একদম বেস্ট অপশান। আর এরপরে যে ভ্লগগুলো আসবে, ভ্লগগুলো কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং। আমি প্রচুর তথ্য দিয়েছি, যেখানে যেখানে বেড়াতে গিয়েছি সেখানকার সেখানকার অনেক অনেক তথ্য তোমাদের সাথে শেয়ার করেছি, না দেখলে কিন্তু একদম মিস করবে। তো আজকের ভ্লগটা যেমন তেমন, কিন্তু পরের যেই নেপালের ভ্লগগুলো আসছে আমি প্রত্যেকটা ভ্লগে আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। একদম ইতিহাস বলার মতন খুব কষ্ট করে ভ্লগগুলো এডিট করেছি। পরের ভ্লগগুলো পোস্ট করলে কিন্তু অবশ্যই দেখো। আর এখানে দেখো আমরা পোখরা ভ্যালি যাওয়ার পথে খেতে বসে পড়েছিলাম, মানে গাড়ি থেকে নেমে একটু ব্রেক নিয়েছিলাম, এখানে খাচ্ছিলাম চা আর পকোড়া। আর পকোড়াটা খেতে কিন্তু একদম বাজে ছিল। আর আমরা প্রথম দিন থেকেই কিন্তু, মানে আমরা নয়, আমি ইনস্টাতে অনেক ফটো পোস্ট করতে শুরু করে দিয়েছি। আর এটা দেখো, এটা হচ্ছে পূর্ব রাপ্তি নদী। আর এরপর আমরা খেয়েছিলাম পাহাড়ের মোমো। পাহাড়ের এই মোমোটার কিন্তু আলাদাই টেস্ট ছিল। এরপরে কিন্তু আরও একটা মোমো আমি খেয়েছিলাম। আর ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখা হবে পরের ব্লগে।